আজ আমরা এসেছি পশ্চিমবঙ্গের সমুদ্র তীরবর্তী শহর দীঘার বুকে অবস্থিত জগন্নাথ দেবের পবিত্র আশীর্বাদ পেতে, যেখানে প্রতিটি বাতাসে যেন ভেসে আসে এক শুভ শক্তির পরশ। প্রকৃতি আর আধ্যাত্মিকতার এক অপূর্ব মিলনস্থল। এই মন্দিরটি নির্মিত হয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে। দেবতা জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মহিমা যেন এই পবিত্র ভূমির প্রতিটি ধূলিকণায় মিশে আছে। মনে এক অন্যরকম শান্তি নিয়ে আমরা প্রবেশ করলাম এই মন্দির চত্বরে। চারপাশে শুধুই ভগবানের ধ্বনি, হরে কৃষ্ণ ধ্বনি, ধূপ ধুনোর গন্ধ আর ভক্তদের শ্রদ্ধা ভরা চাহনি। এই অনুভবটা ভাষায় ঠিকমতো প্রকাশ করা সত্যিই কঠিন কাজ। সাগরকন্যা দীঘা, যার নাম শুনলেই চোখে ভেসে ওঠে বিশাল সমুদ্র আর সৈকতের মজা আর নির্ভেজাল আনন্দ। কিন্তু দীঘার বুকে আছে এক স্বর্গীয় আশ্রয়, এই জগন্নাথের মন্দির। একদিকে সমুদ্রের গর্জন আর অন্যদিকে এই মন্দিরের নীরব শান্ত পরিবেশ, যেন ভগবান নিজেই বলছেন, এসো আমায় খুঁজে পাও নিজের হৃদয়ের অন্তরে।
মন্দিরের চারপাশে রয়েছে সাজানো বাগান, বসার জায়গা আর শান্ত পরিবেশ। আপনি চাইলে এখানে বসে প্রার্থনা করতে পারেন, চোখ বন্ধ করে কিছু সময় কাটাতে পারেন। কেউ কেউ বই পড়ে, কেউ জপ করে। এটা যেন এক খোলা আকাশের নিচে আত্মিক সাধনার স্থান। স্থানীয়রা বলেন যে কেউ যদি সত্যি মন থেকে এখানে কিছু প্রার্থনা করে, তার মনের ইচ্ছা পূরণ হয়। অনেকেই ফিরে ফিরে আসেন বারবার শুধু এই শান্তির পরশ পেতে। তো বন্ধুরা, এখন দীঘা মানেই শুধু সমুদ্র নয়, এখানে আছে এক চিরন্তন আধ্যাত্মিক স্পর্শ। আর জগন্নাথ মন্দির সেই স্পর্শের কেন্দ্রবিন্দু। সে দাঁড়িয়ে আছে আশীর্বাদের মতো। যারা এখনো আসেননি তাদের জন্য এই ভিডিও, আর যারা এসেছেন তাদের মনে করিয়ে দিলাম এই স্বর্গীয় মুহূর্তগুলো। এখানে শুধু পূজা নয়, আছে এক নির্জন প্রশান্তি, যেখানে বসে কিছুক্ষণ চোখ বন্ধ করলেই হৃদয়ে বাজে এক দিব্য সুর, যেন ঈশ্বর নিজে বলছেন, আমি আছি, আমি এখানেই আছি, আমি তোমার সাথেই আছি, নির্ভয়ে থাকো।
প্রতিদিন শত শত ভক্ত আসেন তাদের চরণে মাথা রাখার জন্য। কেউ চায় শান্তি, কেউ করে প্রার্থনা সন্তান সুখের জন্য, কেউ খুঁজে নিজেকে। এক অদ্ভুত দৃঢ়তা নিয়ে সবাই দাঁড়িয়ে থাকে প্রতীক্ষায়, যেন দেবতা স্বয়ং এসে আশীর্বাদ করবেন। আর সেই প্রতীক্ষার শেষে আসে দর্শনের মুহূর্ত। দেবতাদের রথের মতো সুসজ্জিত মূর্তির দিকে তাকিয়ে যেন হারিয়ে যায় সময়। এ অনুভব কোনো ভাষায় বলা যায় না, কেবল চোখ বুজলেই এক পবিত্র শক্তি বয়ে যায় সারা শরীরের মধ্যে দিয়ে, যেন সব দুঃখ, সব টেনশনের মুহূর্ত এখানেই মিলিয়ে গিয়ে শেষ হয়ে যায়। দীঘার এই জগন্নাথ মন্দির শুধু এক দর্শনীয় স্থান নয়, এটা এক আধ্যাত্মিক যাত্রার সূচনা। প্রতিদিনের জীবনের দৌড়ঝাঁপ থেকে একটু ছুটি নিয়ে এসে এখানে আপনি খুঁজে পাবেন শান্তির ঠিকানা। বন্ধুরা, যদি আপনিও কখনো দীঘা আসেন, অন্তত একবার জগন্নাথ দেবের দর্শনে আসুন। আপনাদের মতামত নিচে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে আমার আগামী ভিডিওতে। জয় জগন্নাথ।